এটা কি রংপুর থেকে সরাসরি তিস্তা নদীর ওপার পর্যন্ত? আচ্ছা, thank you.
আমার ডাক দিয়াছে দুলু ভাই, জাগো বাহে তিস্তা বাঁচাই, একজোট হয়া নদীগুলি সহায়।
আমার ডাক দিয়াছে দুলু ভাই, জাগো বাহে তিস্তা বাঁচাই, একজোট হয়া নদীগুলি সহায়।
আমার খরা বন্যে দুঃখের শেষ নাই, অভাব অনটনে দিন কাটাই, শোক হারাইলে কাইন্দা দিবে ঠাই।
আমার শোক হারাইলে কাইবা দিবে ঠাই।
ও আমার শোক হারাইলে কাইন্দা দিবে ঠাই।
জাগো বাহে তিস্তা, তিস্তা পাড়ের কন্যা তুমি হে, তিস্তা পাড়ের কন্যা হে তুমি, বিনা টারিতে ঘর, ওরে কারবা পন্থের বাহানে চাহিয়া কান্দনি শিবর রে, ওরে কারবা পন্থের পাহানে চাহিয়া কান্দনি শিবর রে, তিস্তা পাড়ের কন্যা তুমি।
জেগে উঠতে হবে। শহীদ জিয়ার বাংলাকে যারা শ্মশান করতে চায়, তারেক রহমানের বাংলাকে যারা শ্মশান করতে চায়, তাদের সঙ্গে আমাদের কোনো আপোষ নাই, হতে পারে না, পারে না, পারে না। এই পানি আদায় না হওয়া পর্যন্ত আমরা কি রাজপথ ছেড়ে দেব? আমাদের এই কর্মসূচি ঘোষণার মাত্র সাত দিনের মধ্যে গত পরশু দিন আমরা লক্ষ্য করলাম ভারত।
তিস্তা নদীর পানি ছেড়ে দিয়েছে।
জাগো ভাই, কুঞ্চ সবাই, দুলু ভাই ডাকতিছে, আইসো আমরা তিস্তা বাঁচাই।
অঞ্চলের রংপুর বিভাগীয় বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, বিএনপির জাতীয় নির্বাহী কমিটি, যিনি এই তিস্তা আন্দোলনকে, তিস্তা বাঁচাও আন্দোলনকে।
ঠিক না? ভারতকে পরিষ্কার করে বলতে চাই, আগেও বলেছি, এখনো বলছি, বাংলাদেশের মানুষের সঙ্গে বন্ধুত্ব করতে চান, বাংলাদেশের মানুষের সঙ্গে বন্ধুত্ব করতে চান, সীমান্তে গুলি করে হত্যা বন্ধ করেন, সীমান্তে গুলি করে হত্যা বন্ধ করেন।
আগে তিস্তার পানি দেন, আগে তিস্তার পানি দেন। আর আমাদের সঙ্গে বড় দাদা মতন যে আচরণ বন্ধ করেন।
আর আমাদের সঙ্গে সেটা বড় দাদা মতন যে আচরণ, আমরা আমাদের পায়ের উপরে দাঁড়াতে চাই, আমরা আমাদের আমরা আমাদের হিস্সা বুঝে নিতে চাই, আমরা আমাদের হিস্সা বুঝে নিতে চাই।
সেটা বন্ধ করেন। পায়ের উপরে দাঁড়াতে চাই। আমরা অবশ্যই ভারতকে একটা বন্ধু অবশ্যই ভারতকে একটা বন্ধু যে বন্ধুত্ব হবে সম্মানের সঙ্গে, বন্ধুত্ব হবে সম্মানের সঙ্গে পাওনা বুঝে দেওয়া, যে পাওনা সে পাওনা বুঝে দেওয়া।
আমরা অবশ্যই দেখতে চাই, কিন্তু দেখতে চাই, কিন্তু আমার যে পাওনা সে পাওনা আমার আমার কথা শেষ, আমার কথা শেষ।
শুধু এইটা বলতে চাই, এখন নতুন লড়াই শুরু, সেই লড়াই হচ্ছে আমাদের বাঁচা মরার লড়াই, বাঁচা মরার লড়াই, আমাদের আমাদের গণতন্ত্রের লড়াই, গণতন্ত্রের লড়াই।
শুধু এইটা বলতে চাই, যে এখন নতুন লড়াই শুরু, সেই লড়াই হচ্ছে আমাদের আমাদের স্বাধীনতার লড়াই, স্বাধীনতার লড়াই, আমাদের গণতন্ত্রের লড়াই। আজকে আবার আজকে আবার আবার আমরা সেই আবার আমরা সেই জাগো বাহে, জাগো বাহে।
আসুন ঐক্যবদ্ধ হয়ে আবার আমরা সেই আবার আমরা সেই জাগো জাগো তিস্তা বাঁচাও, তিস্তা বাঁচাও।
আমরা যারা তিস্তা, আমরা যারা তিস্তা পাড়ের মানুষ, বৈষম্য শিকার হয়েছি, পানি উন্নয়নের আমরা এখন ঐক্যবদ্ধ হয়েছি, হয়েছি।
ভাগ্যহত মানুষ, বৈষম্য পানি উন্নয়নের আমরা ঐক্যবদ্ধ। সে কারণে আজকে পাঁচ জেলার এগারোটি স্থানে লক্ষ লক্ষ মানুষ হয়েছে।
সে কারণে আজকে পাঁচ জেলার স্থানে লক্ষ মানুষ জমায়েত হয়েছে। তারা বলে জাগো জাগো। রংপুরের আওয়াজ, এই রংপুর ছিল ছিল ভরপুর, তাকে আজকে বিরান ভূমিতে পরিণত পরিণত করা হয়েছে।
এই রংপুর ছিল তাকে আজকে পরিণত হয়েছে।
ছিন্নমূল মানুষ বাড়ি বাড়ি হারিয়ে দেশান্তরিত হয়েছে, কোথায় চলে গেছে আমরা আমরা জানি না।
ছিন্ন মানুষ বাড়ি হারিয়ে হারিয়ে দেশান্তরিত হয়েছে, কোথায় চলে গেছে আমরা জানি না।
আমরা চাই আমাদের দাবি, তিস্তার পানি ন্যায্য হিস্যা আমরা চাই।
আমরা চাই আমাদের দাবি, তিস্তার পানি আমরা চাই।
আর একটা দাবি রয়েছে আমাদের, একটি পরিকল্পনা করা হয়েছে তিস্তা নদীকে ঘিরে। সেই পরিকল্পনার মাধ্যমে তিস্তাকে শাসন করা, ড্রেজিং করা, এখানে শিল্প কারখানা তৈরি করা, মানুষের কর্মসংস্থান সৃষ্টি করা, সেটা আমরা দাবি করি অনতিবিলম্বে সেই প্রকল্প বা কর্মসূচি যাতে চালু করা হয়। দাবি যদি আদায় না হয়, পর্যায়ক্রমে কর্মসূচি দিতে থাকবো, দিতে থাকবো, চালিয়ে যাবো আন্দোলন।
যতদিন না অধিকার পাই, লড়াই যাব চালিয়ে। আমি ভুলি তুমি না তাই, ভাবছো আমায় তাই, এবার তুমি যাবে পালিয়ে। জাগো হে তিস্তা বাঁচাই, যতদিন না অধিকার পাই, লড়াই যাব চালিয়ে।
তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা আদায় ও মেগা প্রকল্প বাস্তবায়নের দাবিতে আন্দোলন কর্মসূচির দ্বিতীয় দিন গণপদযাত্রা কর্মসূচি আয়োজিত হয়। এই কর্মসূচি শুরু হয় রংপুর কুড়িগ্রাম মহাসড়কের তিস্তা রেল সেতু থেকে। তিস্তা নদী রক্ষা আন্দোলনের প্রাণপুরুষ অধ্যক্ষ আসাদুল হামিদ দুলুর নেতৃত্বে এই পদযাত্রায় অংশ নেন লাখো আন্দোলন কর্মী। এছাড়া বিভিন্ন এলাকা থেকে ব্যানার ফেস্টুন নিয়ে অংশ নেন শিশু, কিশোর, নারী, পুরুষ সহ সর্বস্তরের মানুষ। তিন কিলোমিটার দূরে রংপুরের কাউনিয়া উপজেলায় গিয়ে শেষ হয় এই ঐতিহাসিক পদযাত্রা। এবার অবিস্মরণীয় আরেকটি কর্মসূচি, তিস্তার হাঁটু পানিতে নেমে প্ল্যাকার্ড প্রদর্শন। শুকনো মৌসুমে তিস্তার করুণ দশা তুলে ধরা বিশ্ববাসীর সামনে। দাবি একটাই, তিস্তার পানির ন্যায্য হিস্যা চাই, মেগা প্রকল্প বাস্তবায়ন চাই।
ভাইরে জাগিয়া ওঠো নদী কূলের জনগণ, তিস্তা মেগা প্রকল্প চাই বাস্তবায়ন।
জাগিয়া উঠো নদীর পাড়ের জনগণ, তিস্তা মেগা প্রকল্প চাই বাস্তবায়ন।
আমরা তিস্তা নদীর ঠিক মাঝখানে দাঁড়িয়েছি, এক ফিট পানি নাই। তিস্তা পুরা মরুভূমি, ধুলি কণায় ভর্তি হয়ে গেছে। আমরা তো দাবি করে যাচ্ছি, গতকাল আমরা সারাদিন বিভিন্ন কর্মসূচিতে ছিলাম, আজকে সকালে পদযাত্রা করেছি। এখন আমরা তিস্তা পানিতে নেমে বিশ্ববাসীকে দেখিয়ে দিতে চাই আসলে তিস্তায় কোনো পানি নেই। আমরা তিস্তার পানি ন্যায্য হিস্যা চাই। আমরা বারবার একটা কথা উচ্চারণ করি, আন্তর্জাতিক নদী আইনে আমাদের যতটুকু হিস্সা ততটুকু পানি দেওয়া হোক আমাদেরকে। এই তিস্তা এক সময় এই এলাকার মানুষের ভাগ্য মানুষের ভাগ্য পরিবর্তন করেছে, সমৃদ্ধ এলাকা হিসেবে পরিগণিত ছিল, সমৃদ্ধ এলাকা হিসেবে পরিগণিত ছিল, সেটি এখন মরুভূমিতে পরিণত হয়েছে। মানুষ ছিন্নমূল হয়েছে, মানুষ ভিক্ষুকে পরিণত হয়েছে, মানুষ ছিন্নমূল হয়েছে, মানুষ ভিক্ষুকে পরিণত হয়েছে।
কর্মহীন মানুষের সংখ্যা
কর্মহীন মানুষের সংখ্যা দিন দিন রংপুরে বেড়েই যাচ্ছে।
দিন দিন রংপুরে বেড়েই যাচ্ছে।
দুই কোটি মানুষের জীবন, দুই কোটি মানুষের প্রাণ এই তিস্তা নদী, এইটা আমাদের জীবন রেখা, এটাকে রক্ষা না করা পর্যন্ত আমরা আন্দোলন থেকে সরে যাব না।
দুই কোটি মানুষের জীবন, মানুষের প্রাণ, এই তিস্তা নদী, এইটা আমাদের জীবন রেখা। এটাকে রক্ষা না করা পর্যন্ত আমরা আন্দোলন থেকে সরে যাব না।
যতদিন আমাদের এই দাবি আদায় হবে না ততদিন আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে জনগণকে সংগঠিত করে রাখবো।
যাব সেজন্য বাকি ডকুমেন্টসটা দেখানো হলো না। আমি এবার আহ্বান জানাবো যে আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি যিনি আমাদের তিস্তা পাড়ে এসে আমাদেরকে উজ্জীবিত করেছিলেন, সেই আমাদের প্রিয় নেতা বিএনপি ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু ভাই এখন বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী সভায় সত্যি দেখার মতো, সত্যি দেখার মতো। আজকের এই সভায় সম্মানিত সভাপতি, তিস্তা বাঁচাও মানুষ বাঁচাও এই আন্দোলনের সম্মানিত সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু, আর আমাদের প্রধান মেহমান, প্রধান অতিথি ঢাকা যিনি করেছেন, কি করেছেন? আমাদের খুব কাছে চলে এসেছে। এই যে
ভাই
কুটনি কুটনি নাম কি? তাকে যারা তাড়িয়েছে তার মধ্যে একটা বঙ্গসদর বাংলা বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সিনিয়র সদস্য, সাবেক মন্ত্রী মির্জা আব্বাস। আব্বাস ভাই যখন এটার সঙ্গে যুক্ত হয়েছেন, আব্বাস ভাই যখন এটার সঙ্গে যুক্ত হন সেটা সফল হয়। আমাদের এখানে যারা আছেন মাননীয় নেতৃবৃন্দ, খালেদ, আমি আমি এবং আমাদের আমাদের নেতৃবৃন্দ, ভাই ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। গরম গরম একটু পড়ছে, গরম গরম পড়ছে, কিন্তু হবে কি করে? আমি আমি দেখছি খুব অল্প দিনের মধ্যে, অল্প সময়ের মধ্যে তিস্তায় পানি দিয়ে বাপ বাপ করে রংপুরের মানুষ যখন জেগেছে, লালমনিরহাটের মানুষ যখন জেগেছে, কুড়িগ্রামের মানুষ যখন জেগেছে, বাকিটা বাকিটা বললাম না বললাম না বাকি কথা বললে তো এখনই অজ্ঞান অজ্ঞান। বাড়ি বাড়ি দিতে হবে। এই যে এই যে আপোষ আছে আছে আছে। আমাদের আমাদের নেতা তারেক রহমান কাল কাল পরশু আপোষহীন বেগম খালেদা জিয়া দেশে আসছে। কি বললাম? কে আসছে? আপোষহীন নেত্রী দেশ নেত্রী বেগম
বক্তৃতা
শুধু এতটুকু বলি, দুলু ভাই যে জায়গা তৈরি করেছেন, দুলু ভাই ভাই যেন মানুষকে মানুষের কাছাকাছি এনেছে, আমি নিশ্চিত আমি নিশ্চিত। এভাবে বললে হবে বললে হবে এভাবে বললে হবে এভাবে বললে হবে। দুলু ভাই দুলু ভাই এগিয়ে চলো চলো।
ভাই দুলু ভাই চলো চলো। আরে ভয়, আরে ভয় আছে, বাদ দাও, বাদ দাও। দুলু বললে দুলু বললে দুলু বললে দুলু বললে দুলু বললে। আপনারা আপনারা আমার বলছেন, আমার মনে হচ্ছে আমার মনে আপনারা স্লোগান বিজয় বিজয় অনিবার্য, বিজয় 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 বিজয়। এবার একটা ছোট স্লোগান, ছোট স্লোগান চলে। আমি আমি মির্জা বলবো, মির্জা বলবো, আপনি কি বলবেন, আপনি কি বলবেন? আব্বাস আব্বাস মির্জা মির্জা তারেক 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 রহমান রহমান। এরকম এরকম ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। খুদা হাফেজ, খুদা হাফেজ। বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় নেতৃবৃন্দ, নেতৃবৃন্দ, আজকের আজকের এই পদযাত্রা পূর্বে পূর্বে সমাবেশে সমাবেশে এ পর্যায়ে পর্যায়ে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ রাখবেন রাখবেন জাতীয় জাতীয় কমিটি কমিটির সম্মানিত সদস্য সদস্য অবিভক্ত ঢাকার সাবেক মেয়র মেয়র সাবেক সাবেক মন্ত্রী জননেতা জননেতা জনাব মির্জা আব্বাস, জননেতা জননেতা জনাব মির্জা আব্বাস।
আজকে তিস্তা বাঁচাও আন্দোলনের প্রধান সমন্বয়ক এবং এই সভার সভাপতি আমার অত্যন্ত প্রিয় ছোট ভাই দুলু, মঞ্চে আমার সহকর্মী নেতৃবৃন্দ, আমার সামনে রংপুরের পানি বঞ্চিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি কি আপনাদের মধ্যে একটা স্লোগান দেওয়ার চেষ্টা করবো? জাগো বাহে, জাগো বাহে, জাগো বাহে। হচ্ছে চেষ্টা করলাম, কারণ আমার তো এখানে এই মুহূর্তে কিছু করার নাই, যদি সময় আসে ইনশাআল্লাহ কিছু করবো। এখন শুধু আপনাদের সঙ্গে আমি যতটুকু পারি হাঁটবো, বয়স হয়ে গেছে, যতটুকু পারি আপনাদের সমর্থন দিয়ে যাব, যতটুকু পারি আপনাদেরকে কাজ করে যাবো আপনাদের সঙ্গে। আমি আমি দুলুকে বলেছিলাম, দুলু আজকের প্রোগ্রামটা আমি না আসছি, আমার নিজস্ব একটা ব্যক্তিগত একটা কাজ ছিল, অনেক বড় ধরনের আমার কাজ ছিল, সেটা আমি বাদ দিয়ে আমি এখানে চলে আসছি। কারণ গত প্রোগ্রামে আমার আসার কথা ছিল, আমি আসতে পারিনি, আমি তখন চিকিৎসার জন্য সিঙ্গাপুরে চলে গিয়েছিলাম। আপনাদের এই ন্যায্য দাবির সঙ্গে একাত্ম হতে পেরে আমি নিজেকে অত্যন্ত গর্বিত মনে করছি। এই কারণে গর্বিত মনে করছি যে আমি বিশ্বাস করি এই দাবি, এই পানির ন্যায্য হিস্সা ইনশাআল্লাহ আমরা আদায় করে ছাড়ব। প্রিয় ভাইয়েরা, পানি পানি কখনো মারণাস্ত্র হতে পারে না, পানি কখনো যুদ্ধাস্ত্র হতে পারে না। একমাত্র সারা বিশ্বে এই ভারত দেখিয়ে দিল পানিকে তারা মারণাস্ত্র হিসেবে ব্যবহার করেছে, পানিকে তারা যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার করেছে। কতটুকু অমানবিক করে কাজটুকু তারা করতে পারে ইতিহাস মনে করিয়ে দেয়। এখন থেকে অনেক বছর আগে ইসলামের ইতিহাস যারা জানেন, যারা পড়েন, এই পানি দিয়ে, পানির অভাবে আমাদের প্রিয় দলের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই নাতি যাদেরকে কষ্ট দেওয়া হয়েছিল, যারা যারা নিহত হয়েছিল, শাহাদাত বরণ করেছিল, শহীদ হয়েছিলেন। আজকে সারা বাংলাদেশে শুধু তিস্তা নয়, সারা বাংলাদেশের চুয়ান্নটি অপূর্ণ নদীর পানি বন্ধ করে দেওয়া হয়েছে। তিস্তা তো একটা আমাদের একটা উদাহরণ মাত্র, সারা বাংলাদেশের পানি কিন্তু তারা বন্ধ করে দিয়েছে। তারা তিস্তা বন্ধ করেছে, ফারাক্কা বন্ধ করেছে, সুরমা কুশিয়ারা বন্ধ করেছে, আরো বহু নদী আমার সামনে আছে, নাম বলতে পারবো না। চুয়ান্নটি অপূর্ণ নদীর পানি তারা বন্ধ করে দিয়েছে।
এ নিয়ে আমরা অনেক আগেই এই পানি হিস্সা আদায় করতে পারতাম, যদি হাসিনার মতো একটা চমৎকার সরকার বাংলাদেশে না আসতো। এই পানি নিয়ে কোনো কথা তারা কোনোদিন বলে নাই। আমরা বলছি, আর আরেকজন লোক বলেছিল, আমি আজকে তাকে স্মরণ করি এই তিস্তা পাড়ের মানুষের ভাইদের সামনে, সে আমার আরেক পরম স্নেহময় ইলিয়াস, ইলিয়াস আলী সিলেটের, আমার মনে হয় দুটোর মতো বয়স ছিল। তো এই ইলিয়াস আলীকে গুম করা হলো, হত্যা করা হলো, শুধু সুরমার বাঁধ নিয়ে সে প্রতিবাদ করেছিল। আমি সবার সামনে দুলুকেও সাবধান করবো, ও যেন একটু সাবধান থাকে, কারণ ভারত কখনো এই ধরনের প্রতিবাদী মুখ সহ্য করতে পারে না। দুলু উত্তরবঙ্গের দুলু উত্তরবঙ্গের একটা একজন প্রতিবাদী মুখ, একজন প্রতিবাদী সন্তান, দুলু একজন কৃতির সন্তান বলে আমি বিশ্বাস করি। প্রিয় ভাইরা, দুলু উদ্যোগ নিয়েছে, আমি এসে অত্যন্ত আশ্চর্য হয়েছি। এত সুন্দর গুছানো একটি আয়োজন, একটি আন্দোলন আমি অন্তত কখনো দেখি নাই। আমি বিএনপি জন্মানোর থেকে বিএনপির সঙ্গে আছি, বহু আন্দোলন আমি করেছি, কিন্তু একক আন্দোলন দাঁড় করানো ঢাকা শহরে আমি করেছি এক সময়, কিন্তু দুলু যেটা করেছে আমি করি, এটা অবিশ্বাস্য সুন্দর আকর্ষণীয় একটা সহিংস নয়, একটি অহিংস প্রতিবাদ, একটি অহিংস দাবি সারা বিশ্বের সামনে।